সালাতের ভিতর শুরু হবে আল কিয়াম, সালাতে দাঁড়ানোর মাধ্যমে। কি থেকে শুরু হবে? সালাতে দাঁড়ানোর মাধ্যমে। সালাতে দাঁড়ানোটা এটি সক্ষমতার সাথে সম্পৃক্ত, শর্তযুক্ত। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা রোগ ছিল, পাইলসের সমস্যা ছিল, তখন তিনি সালাতে আদায় করতে কষ্ট হতো। তখন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো অসুস্থ, আমি সালাতে দাঁড়াতে পারি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সল্লি কাইমান, তুমি পারলে দাঁড়িয়ে সালাত আদায় করো। ফাইন লাম তাস্তাতি, যদি তুমি দাঁড়াতে না পারো, ফাকাইদান, তাহলে বসে সালাত আদায় করো। ফাইন লাম তাস্তাতি, যদি সেটাও না পারো, ফাআলা জামবিন, তাহলে তুমি শুয়ে সালাত আদায় করো। বসে কিভাবে সালাত আদায় করবে, শুয়ে কিভাবে সালাত আদায় করবে, সেটা প্র্যাকটিক্যাল সালাতের মধ্যে আমাদের শুধু সুযোগ থাকে, আমরা অবশ্যই দেখিয়ে দিব ইনশাআল্লাহ। কিন্তু মানে সালাতের প্রথম রুকন হচ্ছে যদি কোনো ব্যক্তির সুযোগ থাকে তাহলে সে ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করবে, যেখানে দাঁড়ানো সম্ভব নয় সেখানে বসে সালাত আদায় করবে। যেমন আপনি গাড়ির মধ্যে আছেন, দাঁড়াতে পারতেছেন না, দাঁড়ানোর কোনো জায়গা নেই, তাহলে এখানে বসে সালাত আদায় করতে পারবেন, এখানে বসে সালাত আদায় করতে পারবেন। আপনার জন্য জায়েজ রয়েছে, আপনি বসে কি করতে পারবেন, সালাত আদায় করতে পারবেন। যেখানে দাঁড়ানোর সুযোগ আছে সেখানে অবশ্যই দাঁড়াবেন, কিন্তু দাঁড়ানোর সুযোগ যদি নাই তাহলে আপনি কি করবেন, দাঁড়ানোর সুযোগ নেই আপনার, তাহলে বসে সালাত আদায় করবেন। এটা নফল সালাতের জন্য ছাড় দেওয়া হয়েছে, ফরজ সালাতের জন্য রুকন বাধ্যতামূলক, নফল সালাতের জন্য এটা রুকন নয় কিয়ামটা। নফল সালাতের মধ্যে কোনো ব্যক্তি যদি মনে করেন ইচ্ছাকৃতভাবে তিনি বসে সালাত আদায় করতে পারেন, তবে উত্তম হচ্ছে দাঁড়িয়ে সালাত আদায় করা। নফল সালাতের ব্যাপারে আলেমদের মধ্যে এই বিষয়টি ছাড় দেওয়া হয়েছে কেন? যেহেতু নফল সালাতটা অতিরিক্ত, এই জন্য কোনো ব্যক্তির যদি কষ্ট হয় তাহলে তিনি বসেও কি করতে পারেন, আদায় করতে পারেন। এটা কি এমনি বললাম? না, দলিল রয়েছে। সলাতুল কাঈদি আলা নিসফ মিন সলাতিল কাইম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল সালাতের ক্ষেত্রে বলেছেন, নফল সালাত আদায়কারী ব্যক্তি যদি বসে সালাত আদায় করে সে অর্ধেক সওয়াব পাবে মিন সলাতিল কাইম, দাঁড়িয়ে যে আদায় করে তার চেয়ে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় বসে সালাত আদায় করা, নফল সালাত আদায় করা জায়েজ। বুঝতে পেরেছেন? এই দলিল থেকে ওলামায়ে কেরামগণ এখানে দলিল নিয়েছেন যে কিয়ামটা দুইটি অবস্থায় ফরজ, রুকন। একটি অবস্থা, এক কোথায় আছেন আপনারা? আছেন তোমার সাথে? এক নম্বর কি?
সুযোগ থাকে।
সামর্থ্য থাকতে হবে, সক্ষমতা থাকতে হবে। দুই নম্বর ফরজ সালাতে হতে হবে, ফরজ সালাতে হতে হবে। মানে যদি নফল সালাত হয় আর কোনো ব্যক্তি যদি বসে আদায় করে, আপনি বলেন ভাই আপনি তো সুস্থ মানুষ, হেঁটে আসলেন, বসে বসে সালাত আদায় করতেছেন কেন? আপনার সালাত বাতিল হবে কিনা? এই সালাত বাতিল হবে না।